বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ধারাবাহিক পরিক্রমায় পাটিগণিত দুই দশমিক দুই এর পর্ব দুই নিয়ে আলোচনা করব। আজকের অধ্যায়টি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এর জন্য ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত যে কয়টি অঙ্ক করাবো দেখবে এবং বোঝার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা অঙ্কে চলে যাই। দেখো এখানে আছে সপ্তম শ্রেণী পর্ব দুই। এবার আসো, দেখো পাঁচ নাম্বার অঙ্কটা বলেছে প্রতিটি চকলেট আট টাকা হিসাবে ক্রয় করে আট দশমিক পঞ্চাশ টাকা হিসাবে বিক্রয় করে পঁচিশ টাকা লাভ হলো, মোট কয়টি চকলেট ক্রয় করা হলো? খুব খেয়াল করে তুমি অঙ্কটি পড়তে হবে, না পড়লে কিন্তু তুমি বুঝতে পারবে না। আর ধৈর্য নিয়ে দেখতে হবে, একটু দেখলাম একটু দেখলাম না, তাহলে কিন্তু তুমি আমার কথা কিছুই বুঝতে পারবে না। তো খেয়াল করো, এখানে বলছে প্রতিটি চকলেট প্রতিটি চকলেট আট টাকা হিসেবে ক্রয় করে আট দশমিক পঞ্চাশ টাকায় বিক্রি করেছে। মানে একটা কিনেছে হচ্ছে আট টাকা দিয়ে, আবার একটা বিক্রি করেছে সাড়ে আট টাকায়, অর্থাৎ আট দশমিক পঞ্চাশ টাকা। তো এই হিসাবে পঁচিশ টাকা লাভ হয়েছে। তো বলেছে পঁচিশ টাকা যদি লাভ করতে হয় তাহলে কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল, কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল। তো আসো আমরা একটু লিখি, দেওয়া আছে এগুলো লিখে ফেলি। সমাধান, এখানে একটি চকলেটের ক্রয় মূল্য আট টাকা আর একটি চকলেটের বিক্রয় মূল্য আট দশমিক পঞ্চাশ টাকা। এখানে দেখো, এটা এখানে না লিখে তোমরা এইখানে এখানে লেখো, এখানে ক্রয় মূল্য অপেক্ষা ক্রয় মূল্য অপেক্ষা, বন্ধুরা এখানে কি ঘটনা ঘটেছে একটু খেয়াল করো তো, ক্রয় মূল্য বেশি নাকি বিক্রয় মূল্য বেশি একটু খেয়াল করে দেখো তো, একটু খেয়াল করো, নাহলে তো তুমি বুঝতে পারবে না। দেখো বিক্রয় মূল্য আট দশমিক পঞ্চাশ আর ক্রয় মূল্য আট টাকা, নিশ্চয়ই বিক্রয় মূল্য বেশি, তো আমরা সেই কথাটাই লিখবো এখানে, ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হওয়ায় লাভ হয়েছে, অতএব লাভ সমান সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে তোমার বিক্রয় মূল্য কত বন্ধু? আট দশমিক পঞ্চাশ আর ক্রয় মূল্য আট টাকা, তাহলে দশমিক পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা দশমিক পঞ্চাশ টাকা তোমার কয়টি চকলেটে লাভ হয়েছে বন্ধু? একটি চকলেটে, তাই না? তুমি লেখো দশমিক পঞ্চাশ টাকা লাভ হয়েছে একটি চকলেটে, একটি চকলেটে। অতএব এক টাকা লাভ হয়, নিশ্চয়ই কম হবে বন্ধু, হুম কম হবে না? অতএব খেয়াল করো তোমার এখানে পঁচিশ টাকা ছিল না বন্ধু, একটু খেয়াল করে দেখো তো, পঁচিশ টাকা লাভ করতে কয়টা চকলেট ক্রয় করা হয়েছিল সেটা, তাহলে পঁচিশ টাকা লাভ হয় এক বাই দশমিক পঞ্চাশ গুণ পঁচিশ। আচ্ছা দেখো এই দশমিকের জন্য একটা এক, আবারও বলি দশমিকে দশমিক উঠাই দিচ্ছি, আবার আবার দেখো এই হচ্ছে দশমিক, তো দশমিকের জন্য দশমিক উঠাই দেবো, দশমিকের জন্য একটা এক আর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য। ওকে ক্লিয়ার? পঞ্চাশ দুগুণে কত? একশো, তাহলে পঁচিশ দুগুণা পঞ্চাশ, তাহলে পঞ্চাশটি চকলেট। উত্তর কত? পঞ্চাশটি চকলেট। তুমি আর একটু সুন্দর করে এখানে লিখে নিতে পারো যে পঞ্চাশটি, পঞ্চাশটি লেখো মোট পঞ্চাশটি চকলেট ক্রয় করা হয়েছিল? উত্তর লেখো বন্ধু পঞ্চাশটি। তাহলে আরেকবার আমি তোমাকে একটু হাইলাইটস করে বুঝিয়ে দিই। দেখো, প্রতিটি চকলেট আট টাকা কিনেছিলে, সাড়ে আট টাকা বিক্রি করেছিলে, লাভ হয়েছে পঞ্চাশ পয়সা, তাহলে দশমিক পঞ্চাশ টাকা। তাহলে দেখো দশমিক পঞ্চাশ টাকা লাভ হয় একটি চকলেটে, আর এক টাকায় কত, আর এই পঁচিশ টাকা যে লাভ করেছিলাম কয়টি চকলেট ক্রয় করে সেটি আমরা বের করেছি। দেখো পঁচিশটি পঁচিশ টাকা লাভ হয়। এখানে আমরা দশমিকে, এখানে ছিল দশমিক, আবারও একটু বোঝাই যারা বোঝো না। দেখো এখানে দশমিক ছিল, এই দশমিককে উঠিয়ে দিলাম, উঠিয়ে দিয়ে এখানে একটা এক, উপরে একটা এক নিতে হবে, আর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য। এবার কাটাকাটি করেছি, পঞ্চাশ দুগুণা একশো, পঁচিশ দুগুণা পঞ্চাশ, পঞ্চাশকে পঞ্চাশ, পঞ্চাশটি চকলেট। তো মোট পঞ্চাশটি চকলেট ক্রয় করা হয়েছিল, উত্তর পঞ্চাশটি। এরপরে দেখো বন্ধু ছয় নম্বর অঙ্কটি আমরা একই রকম, কোনো পার্থক্য নাই। তো ছয় নম্বর অঙ্কটা একটু পড়ো, দেখো কি বলেছে, প্রতি মিটার একশো পঁচিশ টাকা দরে কাপড় ক্রয় করে একশো পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে দোকানদার দুই হাজার টাকা লাভ হয়। একই অঙ্ক, দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিল? বন্ধুরা এই অঙ্কটিও তোমাদের বাসার কাজ থাকবে, এই অঙ্কটি তোমরা চেষ্টা করবে। অর্থাৎ এই পাঁচ যদি কেউ পারে তাহলে ছয় নাম্বারটা তোমাদের কাছে উত্তর রাখলাম, কমেন্ট করে কমেন্ট বক্সে উত্তরটা লিখে যাওয়া, অবশ্যই লিখবে, কে কে পারছো এখানে কমেন্ট করে জানিয়ে যাবে। এরপরে দেখো কি বলছে, সাত নম্বর অঙ্কটা করবো আমরা। সাত, একটি দ্রব্য একশো নব্বই টাকায় ক্রয় করে একশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করো। লাভ ক্ষতি কোন মূল্যের উপর হয় বন্ধু? সবসময় ক্রয় মূল্যের উপর হয়, তাই না? তো আমরা কিনেছি কত টাকায় খেয়াল করো তো, একশো নব্বই টাকায় ক্রয় করেছি, ক্রয় করে বিক্রি করেছি কত? একশো পঁচাত্তর টাকায়, একশো পঁচাত্তর টাকায়। এখন লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে বুঝতে পেরেছো বন্ধু? তুমি কিনেছো কম টাকা দিয়ে, বিক্রি করেছো, সরি কিনেছো বেশি টাকা দিয়ে আর বিক্রি করেছো কম টাকা দিয়ে, তাহলে কি নিশ্চয়ই ক্ষতি হয়েছে তোমার, বোঝাই যাচ্ছে। তো ক্ষতি কত সেটা আমরা একটু দেখে নেব। একটা কথা একটু নোট করে নাও বন্ধু এখানে, যে লাভ ক্ষতি, লাভ ক্ষতি সব সময় ক্রয় মূল্যের উপর নির্ভর করে।
এটা একটু নোট করে নাও বন্ধু। আর এটা কেমন করে নির্ভর করে আমি তোমাকে একটু পরেই দেখি। দেখো বন্ধু, যে কথা বলছিলাম যে এখানে আমি আগেই লিখে রাখছি যে লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর নির্ভর করে। সেই কথাটাই দেখো এই সাত নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্ক কি বলছে, একটি দ্রব্য একশো নব্বই টাকায় ক্রয় করে একশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি কত হবে। দেখো এখানে বোঝাই যাচ্ছে যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিটা কত টাকা হয়েছে এবং শতকরায় কত টাকা হয়েছে সেটা আমাদেরকে দেখাতে হবে, তাই না? এটাই হচ্ছে নতুনত্ব। এখানে যে ক্ষতি হয়েছে তুমি কেমনে বুঝছো? দেখো দ্রব্যটার ক্রয় মূল্য এটা দেওয়া আছে, দেওয়া আছে দ্রব্যটির ক্রয় মূল্য একশো নব্বই টাকা, দ্রব্যটির বিক্রয় মূল্য একশো পঁচাত্তর টাকা। তো এখানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য অপেক্ষা বেশি হয়, ক্ষতি হয়েছে। কি হয়েছে? ক্ষতি হয়েছে। কারণ এই লাল কলমটি আমি কিনেছিলাম চার টাকা দিয়ে, বিক্রি করেছি তিন টাকা, তাহলে লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে। তো ক্ষতি হয়েছে কত টাকা? দেখো পনেরো টাকা। এখন এই লাভ ক্ষতি সবসময় কোন মূল্যের উপর হয়? ক্রয় মূল্যের উপর হয়। আমি এখানে লিখে দিয়েছি দেখো, লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর নির্ভর করে। তো সেই কথাটি এখন আমরা লিখব যে কত টাকা ক্রয় মূল্য ছিল? একশো নব্বই টাকা। তো লেখো একশো নব্বই টাকায় ক্ষতি হয়েছে পনেরো টাকা, অতএব এক টাকায় ক্ষতি হয়েছে পনেরো বাই একশো নব্বই টাকা। আচ্ছা বন্ধু, এখন আমি এখানে কি লিখব তুমি দেখো খেয়াল করে। এখানে আমাকে বলেছিল শতকরায় কত লাভ বা ক্ষতি হয়েছে। তো আমাকে এই অঙ্কটি করতে গেলে শতকরা মানে কত? একশো। অতএব একশো টাকায় ক্ষতি হয়েছে পনেরো গুণ একশো বাই একশো নব্বই। আচ্ছা, এটা যদি তুমি ভাগ করো বা কাটাকাটি করো, তাহলে দশ দিয়ে যদি কাটাকাটি করো এখানে কত আসতেছে? উনিশ দশে একশো নব্বই আর দশ দশে একশো। তাহলে ফাইনালি কত টাকা আসতেছে? একশো পঞ্চাশ বাই উনিশ। একশো পঞ্চাশ বাই কত আসতেছে? উনিশ। এটাকে তুমি যদি করো তাহলে দেখো এখানেই আমি এটা করে দেখাই একটু।
উনিশ গুণ সাত, সাত নং তেষট্টি, হাতে ছয়, সাত এক সাত, সাত ছয় তেরো, একশো তেত্রিশ। সাত বাদ দিলে একশো তেত্রিশ, সাত তিন আছে কত হলো দশ, সাত হাতে এক, তো তিন এক চার, চার আছে কত হলে পাঁচ, এক, সাত পূর্ণ সতেরো বাই উনিশ, এত টাকা, তাই না? মানে কি আসতেছে এখানে সাত পূর্ণ সতেরো বাই উনিশ টাকা। তো উত্তরটা তুমি কি লিখবা বন্ধু? উত্তর লিখবা কিন্তু সাত পূর্ণ সতেরো বাই উনিশ পার্সেন্টেজ। দেখো এখানে কিন্তু ভুল করলে তোমার চলবে না, এইখানে টাকা লিখতে হবে আর এখানে পার্সেন্টেজ লিখতে হবে উত্তরে, ঠিক আছে? যদি তুমি না লেখো তাহলে তোমার অঙ্কটি ভুল ভুল ভুল। তো এরপরে আসো আমরা পরের অঙ্কটি করব, একই রকম অঙ্ক, একই রকম অঙ্ক, আট নম্বর অঙ্কটি আমরা এখন একটু দেখিয়ে দেব। দেখো পঁচিশ মিটার কাপড় যে মূল্যে বিক্রয় করে সেই মূল্যে সেই মূল্যে কি করছে, বিশ মিটার কাপড় বিক্রয় করেছে। একটা জিনিস বোঝো, একটু আগে কিন্তু বোঝাইছি যে ক্রয় আর বিক্রয় বুঝতে হবে। পঁচিশ মিটার কাপড় যে মূল্যে বিক্রয় করে সেই মূল্যে বিশ মিটার কাপড় কি করেছে সেই মূল্যে, এখানে একটু ভুল আছে, পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, ঠিক আছে, পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে বিশ মিটার কাপড় বিক্রয় করে। খেয়াল করো, ধরে নিলাম এক মিটার কাপড়ের সরি পঁচিশ মিটার কাপড় যে মূল্যে কি করেছে, মনে করো পঁচিশ মিটার কাপড় এই পঞ্চাশ টাকায় সে ক্রয় করেছে ক্রয় করেছে আবার এই বিশ মিটার কাপড় সে বিক্রি করেছে পঞ্চাশ টাকা। আচ্ছা বলো তো লাভ হয়েছে নাকি লস হয়েছে? দেখো এখানে এইখানে একটা জিনিস, টাকা ঠিক আছে কিন্তু মিটারে চেঞ্জ আছে, মিটারে চেঞ্জ আছে না, এটা ক্রয় এটা বিক্রয়। তো এখানে আমি তো মনে করি লাভ হয়েছে। কেন লাভ হয়েছে? তুমি কম কম কাপড় বেশি দামে বিক্রি করতেছো, তাই না? ওই পঁচিশ মিটারেই বিক্রি করতেছো। এটা হচ্ছে ক্রয় মূল্য, সরি এটা হচ্ছে ক্রয়, এটা হচ্ছে বিক্রয়। খেয়াল করো পঁচিশ মিটার কাপড় বিক্রি করতেছো পঞ্চাশ টাকায়, আবার বিশ মিটার কাপড় বিক্রি করতেছো পঞ্চাশ টাকা, তার মানে লাভ হয়েছে। শর্টকাট বোঝার চেষ্টা করো, তাহলে আমরা একটু লিখতে পারি, কি লিখতে পারি? বিশ মিটার কাপড়ে লাভ হয় পঁচিশ বিয়োগ বিশ বা পাঁচ মিটার, পাঁচ মিটার হবে, টাকা না এটা, ঠিক আছে। অতএব এক মিটার কাপড়ে লাভ হয় পাঁচ বাই বিশ এত মিটার। অতএব একশো মিটার কাপড়ে লাভ হয় পাঁচ বাই বিশ গুণ একশো। তো তুমি যদি কাটাকাটি করো পাঁচ পাঁচে কত? পঁচিশ। উত্তর পঁচিশ মিটার, উত্তর পঁচিশ পার্সেন্ট। তো বন্ধুরা, অঙ্কটি নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে না কতটুকু লাভ হয়েছে, কি ক্ষতি হয়েছে। তো উত্তরটা হবে পঁচিশ পার্সেন্ট। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। আর যদি কোথাও বুঝতে তোমাদের সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস রেখে যেও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই যারা ক্লাসটি দেখেছো সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।